ভারত বাংলাদেশের সীমান্তবর্তী বসিরহাটের ঘোজাডাঙ্গা দক্ষিণপাড়া এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর উদ্যোগে শুরু হয়েছে কাঁটা তারের বেড়া তৈরির কাজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, আগে এই এলাকায় ভালোভাবে কাঁটাতার ছিল না, তার ফলে রাতের অন্ধকারে বিএসএফের নজর এড়িয়ে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতের সীমানায় প্রবেশ করত। সীমান্তবর্তী এলাকার মানুষদের গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের সাংসারিক জিনিসপত্র চুরি করে নিয়ে তারা পালাত। আর এই কাঁটাতার বেড়া তৈরির কাজ শুরু হওয়ার ফলে তারা অনেকটাই খুশি। তাদের দাবি, আর বাংলাদেশের দুষ্কৃতীরা এদেশে প্রবেশ করতে পারবে না, এবার ভালোভাবে তারা দিন কাটাতে পারবে। পানিতর দক্ষিণপাড়া সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে এই কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ। এই কাঁটাতারের বেড়ার উচ্চতা হবে কুড়ি ফুট। কাঁটাতারের বেড়া বরাবর তৈরি করা হচ্ছে কংক্রিটের রাস্তা, যে রাস্তা দিয়ে খুব সহজেই বিএসএফ নজরদারি চালাতে পারবে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কাঁটাতারের বেড়া হচ্ছে,
কারা কারা লাগাচ্ছে?
এটা কোম্পানিতে করছে।
বিএসএফ।
হ্যাঁ, বিএসএফেরা।
কারা করছে? এর ফলে আমাদের উপকার কি হবে?
আমাদের উপকার ওই বাংলাদেশের লোকজন না ঢুকতে পারে।
না যদি ঢুকতো কি করতে ঢুকে?
হ্যাঁ, ঢুকে আমাদের অত্যাচার, চুরি চামারি,
আর কি মনে করতো?
আর কি করবে
মানে কারা আসতো? কারা এসে কি করতো?
ও বাংলাদেশের লোকেরা এসে এই আমাদের গরু ছাগল চুরি করে নিয়ে যেত, ভ্যান সাইকেল যেখান যা পেতো সব চুরি করে নিয়ে চলে যেত।
এই যে এখন এটা মানে কি হচ্ছে?
এটা ওই তার কাটা হচ্ছে।
এর ফলে আমাদের উপকারটা কি হবে?
আমরা এবার শান্তিতে আছি। হ্যাঁ, আমরা ভালো আছি।
আপনার নাম?
আমার নাম কানাই দাস, ঘোজাডাঙ্গা।
মানে কি হচ্ছে?
এটাই তার কাটার রাস্তা হচ্ছে, বিএসএফ মানে সরকার থেকে করছে, বিএসএফ রোড হচ্ছে, এটা বিএসএফ রোড।
এটা কেমন লাগছে?
এখন মোটামুটি ভালো, আমাদের কোনো অসুবিধা নেই। বিএসএফ আমাদের আছে, আমাদের ওইখানে স্যান্টি আছে, ওই মাঠের মধ্যেখানে ওই আছে।
এখন মানে আগে কি আসতো? আগে মানে কি হতো এখানে?
আগে তো ব্ল্যাক ব্যবসা যেরকম খোলা ছিল, ব্ল্যাক ব্যবসা হতো, সেই সমস্তগুলো এখন বন্ধ আছে, এখন কোনো অসুবিধা নেই।
আগে কি বাংলাদেশ থেকে লোকেরা এসে একবারে মানে চুরি চামারি করতো?
হ্যাঁ, আগে চুরি চামারি করতো, এখন আর কোনো অসুবিধা নেই।
কারা কারা চুরি চামারি
ও বাংলাদেশের লোকজন আসতো, তাদের কি দেখা যেত?
এসে কি মানে কি করতো?
দেখা যাচ্ছে গরু, বাড়ি গরু থাকলো গরু খুলি না গেল, দেখা যাচ্ছে কোনো জিনিস থাকলো, ভালো জিনিস থাকলো চুরি করে নিয়ে গেল।
এখন কি হবে?
এখন সেই সবগুলো এখন তো আর হচ্ছে না, এখন তো বন্ধ আছে। এখন বর্ডার সিকিউরিটি ফোর্স বাড়িয়ে দিয়েছে, এখন আমাদের পরিষেবা ভালো আছে, কোনো অসুবিধা নেই।
এখন কি ভালো? আপনার নাম?
রঞ্জিত দাস।